যশোর শহরে বিভিন্ন স্থাপনার দেয়ালে তাকালেই দেখা যেত বিজ্ঞাপন ও রাজনৈতিক পোস্টারের সমাহার। এখন সেসব দেয়ালে আলপনা আঁকছেন শিক্ষার্থীরা। কেউ কেউ দেয়াল ঘষে পরিষ্কার করছেন, কেউ বা সেখানে রঙের প্রলেপ দিচ্ছেন, কেউ বা সেই প্রলেপ দেয়া জায়গায় আঁকছেন বিভিন্ন প্রতিবাদী গ্রাফিতি, কেউ আবার ব্যস্ত স্লোগান লেখায়। শিক্ষার্থীদের এরকম ব্যস্ততা ও রং তুলির আঁচড়ে বর্ণিল হয়ে উঠেছে শহর। শিক্ষার্থীরা দলগতভাবে শহরের বিভিন্ন স্থানে এ আঁকাআঁকির কাজ করছেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেয়ালে দেয়ালে চলছে রং তুলির আঁচড়। শিক্ষার্থীদের পাশাপাশি এ কাজে যশোরের বিভিন্ন স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের তরুণেরা একত্র হয়েছে।
কত লড়াই করছে, কত ট্রাফিক সামলাচ্ছে, কেউ কেউ রাস্তা ক্লিনিং করছে। এখন আমরা সবাই ছবি আঁকাচ্ছি। দেয়ালগুলো ছিল পোস্টারে ভরা, ফাঙ্গাস ছিল দেয়ালের মধ্যে। আমরা সেই ফাঙ্গাস, আমাদের দেশের সকল আবর্জনা সরিয়ে আমরা সেই নতুন সুন্দর সভ্য বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই সুন্দর ছবি আঁকাচ্ছি।
আসলে আমরা জাস্ট চাচ্ছি জিনিসটাকে দৃষ্টিনন্দন করতে, যাতে হ্যাঁ মানুষজন দেখে বোঝে যে না এই জিনিসগুলো দেখেন আপনারা, যেমন এই দেওয়াল টাওয়ালগুলো নষ্ট ছিল, তো আমরা যদি এখন এই জায়গাতে একটু ড্রয়িং করি, একটু সুন্দর করে সাজাই, তো দেখতেও ভালো লাগবে, মানুষের মনও ভালো লাগবে। আর আমরা যে একটা নতুন বাংলাদেশ তৈরি করার চেষ্টা করতেছি, এটা এটা তো সবাই উদ্বুদ্ধ হবে।
এটা আসলে আমাদের স্বাধীনতার একটা সেলিব্রেশন। আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশটাকে পুরো ওয়ার্ল্ডের কাছে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য এটা আমাদের একটা মানে সবাই মিলে টিম ওয়ার্ক। আমরা সবাই মিলে আমাদের দেশটাকে নতুন করে রিপ্রেজেন্ট করতেছি ওয়ার্ল্ডের কাছে।
আমরা যে স্বাধীনতাটা আনছি এর মাঝখানে অন্য কোনো স্বৈরাচার আসে, যেহেতু আমরা অনেক ভাইয়ের প্রাণ গেছে এখানে, আমরা ওই এর বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পাইছি। তো আমরা চাচ্ছি না কোনো স্বৈরাচার আসে এই এই মুহূর্তে বসে।
আমরা যে চব্বিশে যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা নতুনভাবে উদযাপিত করতে চাই। এই জন্য আমরা সকলে মিলে এই যে দেয়াল গ্রাফিকের মাধ্যমে এটা তরুণ যে প্রজন্ম আছে এবং ছোট আমাদের যে ভাই বোন আছে তাদেরকে আমরা এই স্বাধীনতাকে দেখাতে চাই যে তারাও যাতে মনে রাখে।
শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে নতুন এক প্রাণ পেয়েছে শহরের দেয়াল জুড়ে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন এবং শিক্ষার্থীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন।
যশোরের কিছু কিছু পুরাতন বিল্ডিং আছে, তাদের দেয়ালগুলো খুবই পুরাতন এবং জরাজীর্ণ, আর দেখতেও খুব ভালো লাগে না। যার পরিপ্রেক্ষিতে নূতন ছাত্র সমাজ জেগেছে, জাগার পরপরই তারা চিন্তা করেছে যে তাদের বিভিন্ন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের এই জরাজীর্ণ দেয়ালগুলো ঘষে মেজে তারা নূতনত্ব তৈরি করতে চেষ্টা করেছে।
তাদের আন্দোলনের ফলে তারা যে একটা নতুন বাংলাদেশ এনে দিয়েছে আমাদের সামনে, এবং তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সহ তাদের রং তুলির মধ্য দিয়ে যেভাবে নতুন করে সাজাচ্ছে, এটা দেখে খুবই ভালো লাগছে একজন সাধারণ নাগরিক হিসেবে দেশে।
দেয়ালগুলোতে যেমন জায়গা পেয়েছে বাংলা স্লোগান, তেমনি আছে ইংরেজিতে লেখা স্লোগানও। প্রতিবাদী ও রূপক চিত্রের পাশাপাশি আছে ফুল ও প্রজাপতির চিত্র। চব্বিশের গল্পের পাশে বায়ান্নর ইতিহাসও আছে। বিদ্রোহী স্লোগানের পাশাপাশি আছে সম্প্রীতির আহ্বান। পপিরানী বারৈ, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।